আসসালামু আলাইকুম। ফেসবুক জার্নি ভু'ল দিয়ে শুরু। কথাটা শুনতে খারাপ লাগলেও আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, অনেকেই আমরা ঠিকভাবে বুঝতে পারি না যে ফেসবুক আমরা কিভাবে শুরু করব। যারা কন্টেন্ট ক্রিয়েটর মেধা খাটিয়ে কাজ করতে হয় এবং তারা হচ্ছে অডিয়েন্সের ব্রেন নিয়ে খেলা করে। দেখেন কিভাবে প্রথমত আমাদেরকে মিসগাইড করতেছে এ ধরনের কিছু ভিউ ব্যবসায়ী বা ইনকাম করার জন্য আমাদেরকে ভুল লাইনে পরিচালিত করতেছে। অনেকেই টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসে যে মাত্র তিনটি সেটিং অন করুন, এই সেটিংটা অপশনটা অন করুন, এইটা করুন, আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। আরে ভাই, সেটিং যদি অন করে যদি ভিডিও ভাইরাল করা যেত, তাহলে আমাদের মতো কন্টেন্ট টাকা দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতো না, বা কেউ কষ্ট করে রোদে পুরো ভিডিও বানাইতো না। সেটিং অন করে ভিডিও ভাইরাল করতো ঘরে বসে থেকে, তাই কিনা বলেন? দেখেন তিনটি সেটিং দেখায়, আমরা কি করি, ওই তিনটি সেটিং নিয়ে বা ওই উনি যে সেটিংগুলো শেখাচ্ছে আমরা শুধু এগুলোই কাজ করি। আমাদের ভিডিওতে ফোকাস দিতে হবে, ভিডিও ভালো করতে হবে, কোথায় কাজ করলে আমাদের ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করবে, এটা কিন্তু আমরা চিন্তা করি না। তার মানে আমাদেরকে মিসগাইড করতেছে হচ্ছে কিছু ভিউ ব্যবসায়ী যারা টিউটোরিয়াল ভিডিও বানায়। দেখেন একটা টপিক যদি ফেসবুকে চলে সেটার উপরেও উনি ভিডিও করে যে অমুক ভাই কিন্তু ভিডিও ভাইরাল করছে এই একটা সেটিং অন করে, এই দুইটা সেটিং অন করে। এটা টোটালি ভুল। আপনি ওনাদের পিছনে সময় না দিয়ে ভালো অনেক টিউটোরিয়াল ভিডিও তৈরি করে, অনেক বাংলাদেশি সুনামধন্য অনেক গাইডলাইন দিচ্ছে অনেক ভাই, তাদেরকে দেখবেন। একটা কন্টেন্ট ক্রিয়েটরের A to Z guideline দেখতে পারেন। আমার মনে হয় না আপনার এ ধরনের ভিউ ব্যবসায়ী যারা প্রতারণা করে ভিউ কামাচ্ছে, আপনাদেরকে মিসগাইড করতেছে, এদের ভিডিও আপনাদের দেখা লাগবে। আমি কাউকে ছোটো করতেছি না, যেটা বাস্তব আমি এটা আপনাদের সামনে তুলে ধরতেছি। তারপর আমরা কি করি, ওনাদের কথা মতো কমেন্টে গিয়ে আমরা লিখে আসি আমাদের এখানে দাওয়াত থাকলো। আরে ভাই, আপনি এই কমেন্টটা করার কারণে আপনার যে ফেসবুকে যে একটা অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমটা বুঝতে পারে যে আপনি স্প্যামিং করতেছেন। স্প্যাম তো বোঝেন, যখন বুঝতে পারবে যে আপনি স্প্যাম করতেছেন বা স্প্যামিং করতেছেন, তখন ফেসবুক আপনার পেজে রিচ দেবে না বা প্রোফাইলে রিচ দেবে না। কারো ভিডিও দেখে মিসগাইড না হয়ে আপনি যদি ফেসবুকে সময় দিতেই হয়, সুন্দর করে যারা টিউটোরিয়াল সুন্দর বানায়, অনেক টেক রিলেটেড ভিডিও আছে, এগুলো দেখে আপনি A to Z গাইডলাইনটা আগে শিখে নেবেন। আপনি আমি কেন একজন মিসগাইড করতেছে, উনি ভিউ ব্যবসা করতেছে, ওখানে গিয়ে আমরা মিসগাইড হচ্ছি, সেটিং অন করতেছি, সেটিংয়ের পর সেটিং অন করতেছি, কিন্তু ভিডিও ভাইরাল নাই, এটা করতেছি ওটা করতেছি, এগুলোতে কোনো লাভ নেই ভাই। ইউটিউব, ফেসবুক, আপনার সোশ্যাল মিডিয়া একটা অ্যালগোরিদমের মাধ্যমে চলে, যেখানে মানুষ কোনো নিয়ন্ত্রণ করে না। কিছু কিছু জিনিস আপনার ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করা হয়, আর সব কিছু হচ্ছে একটা অ্যালগোরিদম রোবটের আকারেই চলে। আমরা এটা বুঝতে পারি না বিধায় আমরা এ ধরনের মিসগাইড হচ্ছি। হাত জোর রিকোয়েস্ট করবো, যারা হচ্ছে ফেসবুকে টিউটোরিয়াল ভিডিও বানান, অনেকেই গাইডলাইন দেন, দয়া করে কাউকে মিসগাইড করবেন না। কোথায় সময় দিলে সময়টা কাজে লাগবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হবে, সেই কাজটা যদি পারেন সেইটা শেখাই দিবেন। মিসগাইড করে তাদের ভবিষ্যৎ নষ্ট করবেন না, আপনিও ভিউ ব্যবসা করবেন না। আপনার দ্বারাই মিসগাইড হয়ে একজনের সময় নষ্ট হচ্ছে, অর্থ নষ্ট হচ্ছে, এটা কখনোই করবেন না ভাই। এই সোশ্যাল মিডিয়ায় সবাই পারদর্শী না, হয়তো আপনি কিছু জানেন। দয়া করে ভিউ ব্যবসা না করে তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। এতে করে আপনি সবসময় ভালো একটা ফিডব্যাক পাবেন, কখনো আপনার ঝরে পড়তে হবে না। আপনাকে সে পরবর্তীতে বলতে পারে যে আমি অমুক ভাইয়ের ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছি, ভালো কিছু শিখতে পারছি, আমার একটা আর্নিং হচ্ছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, অবশ্যই নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।